অন্ন জল গ্রহণ করে মনের দুঃখ মনে থেকে গেল আমার। এক এক করে ছটি সন্তানকে জন্ম দিয়েছিলাম, কিন্তু আমার দাসীগণকে দেখা যায় না। দাসী, ও দাসী,
আসি রানীমা। বাগানে নামিস না সোনারে, তোকে নাই দিব গোলাপ ফুল, ও সোনারে নাই দিব গোলাপ ফুল, ও তোকে নাই দিব গোলাপ ফুল। ঠান্ডা ঠান্ডা কুল কুল ভাইসে যেন বুলবুল। বাগানে নামিস না সোনারে, নাই দিব গোলাপ ফুল, ও সোনারে নাই দিব গোলাপ ফুল, তোকে নাই দিব গোলাপ ফুল। বাপরে এত রাগ, ঠান্ডা ঠান্ডা কুল কুল ভাইসে যেন বুলবুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল ভাইসে যেন বুলবুল। রানীমা, তোমার জন্য প্রণাম হই।
আশীর্বাদ করি মা, সুখে থেকো।
বলছি ডাকলে কেন মা আমাকে?
দাসী, তুমি তো জানো ঘুম থেকে উঠে নিত্যদিন গুঞ্জনের ঘাটে স্নান করে হরগৌরী চরণে পুষ্পজল দিতে হয় মা।
সত্যি? হ্যাঁ মা,
তাই মা অনেক বিলম্ব হয়ে গেছে, কাজকর্ম হয়েছে মা,
সবকিছু হয়ে গেছে আমার।
তাহলে আর বিলম্ব করবো না। চলো মা, আমরা গুঞ্জনের ঘাটে স্নান করে হরগৌরী মন্দিরে পুজো করব।
চলো মা চলো।
এসো মা, এসো মা।
কি
এভাবে গেলে একটা ভালো লাগে?
তাহলে কি বলবো?
ওই যে থালা বাসন মাছিলে আর গুনগুন গুনগুন করে কি যেন গাইছিলে।
ওইটা বলবো? ও রে পিতলের কল, তোরে লই জলা নিতে যা। ও রে পিতলের কলস, তোরে লই জলা নিতে যায়। ও রে পিতলের কলস তোরে লই জলা নিতে যায়। আর পিতলের তোর এমন ধর্ম, মাজলে ঘষলে সোনারি বর্ণ। আর কলসের তোর এমন ধর্ম, মাজলে ঘষলে সোনারি বর্ণ। আর নামাজিলে নামাজিলে বাঁচা হয়ে যায় রে পিতলের কলস, তোরে লই জলা নিতে যায়। ওরে পিতলের কলস তোরে লই জলা নিতে যায়। আর যখন উঠে জৈবনি জ্বালা, চিপে ধরি কলসির গলা। আর যখন উঠে জৈবনি জ্বালা, চিপে ধরি কলসির গলা। আর তোরে লই তোরে লই জলা নিতে যাই রে পিতলের কলস, তোরে লই যমুনাতে যাই। ওরে পিতলের কলস তোরে লই যমুনাতে যাই। ওরে পিতলের কলস তোরে লই জলা নিতে যাই।
দাসী, তুমি কিছু লক্ষ্য করেছো মা?
কি মা? কি মা?
দেখো তো মা,
কি
ওই তো সম্মুখ আমরা নদী চলে এসেছি, এসো আমরা স্নান করবো।
সত্যি? চলো স্নান করবো।
এসো দাসী।
চলো মা ঘরে ফিরে যাই।
কিন্তু মা,
কি মা? রানীমা,
এই জায়গাতে জালমালের বাড়ি ছিল না, কিন্তু হঠাৎ হঠাৎ অট্টালিকা বাড়ি হলো কি করে?
সত্যি, কিন্তু কি জানি কার বাড়ি বলো।
এটা কার বাড়ি? দাসী, তুমি ডাক দাও তো মা, এটা কাদের বাড়ি?
ঠিক আছে, ডাক দিচ্ছি।
তুমি ডাক দাও মা, কাদের বাড়ি ডাক দাও।
সত্যি
দাদা, এ দাদা, আর খুঁটটা বলবো না, আর খুঁটটা ভাষা বলবো না। কি বলবো বলতো?
কি বলবি?
এবার দড়ি ভাষা বলবো না, বাংলা বলবো। এইবার কিনা, হ্যাঁ, এই দোতলার উপরটা আমি নেব, ওইখানে আমি থাকবো আমার ভালোবাসাকে নিয়ে, আর তুই নিচেতে থাকবি, তুই ঝাড়ুদার।
ওর নিচে মেরে থাকবে থাকবে, আমি থাকতে পারবো না,
হ্যাঁ, নিচে মে থাকবে।
মা
বাংলাতে বল, আমরা বড় লোক হয়ে গেছি না, বাংলাতে বল।
পারবো না, নিচে নিচে।
বলছি ডাক দেবো? বলছি কি বাড়িতে কেউ আছো?
না, বাড়িতে নয়, সবাই মরে ভূত হয়ে গেছে।
বলছি বাইরে কি ডাকছি গো?
এই তোরা নিজের ঘরে যা, আমার ঘরে
বাড়িতে কেউ আছো গো?
দাসী,
এখন সকাল সকাল ভিক্ষা দিতে পারবো না।
বস ওখানে চুপচাপ।
তোমারটা কি সাড়া দেবে না মা?
তাহলে
ও মা, তোমরা বাড়িতে কি আছো?
এই জন্য বলছেন ন্যাংটার ফুটানি, বুঝলি কিনা বৌদি?
কি পারছে? কি হলো তে?
এই জন্য বলছেন ন্যাংটার ফুটানি।
কেন কি হয়েছে?
আত্মা বার্তা ঘর হয়েছে, আমরা গামছাই ছাড়িনি।
হাই রে, ফেলে দে গামছা।
হ্যাঁ,
বাড়িতে কেউ আছো বাবা?
আমার মা তো মরে ভূত হয়ে গেছে, আমাকে আবার বাবাকে বলছে আমার বিয়ে হয়নি, আমাকে বাবা কোন শালা আছে রে? আমার বিয়ে হয়নি, আমার
আমরা বড় লোক হয়ে গেছি, কাউকে গাল দিয়ে কথা বলবো না।
তো আমাকে বাবা বলছে, আমার তো বিয়ে হয়নি, তো বাচ্চা কোথায় থেকে হয়ে গেল?
আরে শুধু মাই বাবা বলে,
কে বলে?
মানে তোমার জেঠি কাকিমা হতে পারে না?
জেঠি বেটা বলবে, বেটি রে, বাড়িতে কেউ নাই বেটি।
দরজা খুলো বাবা।
শোনো, তোমরা থাকো, আমি দেখাচ্ছি কি আছে।
দরজা খুলো আগে।
এখন কি না চাঁদা টাঁদা মিলবে না, বড় লোক হয়ে গেছে।
কি রানীমা,
জানো না,
চিনতে পারছো রানীমা আমাকে?
তোমাকে তো চিনতে পারছি, তুমি হঠাৎ করে এখানে আছো।
ভাইয়া রানী মা,
তোমার তো কুড়ে ঘর ছিল মা, তুমি নিত্যদিন আমার ঘর থেকে অন্ন নিয়ে এসে তোমাদের দিন উপার্জন কাটতো।
হ্যাঁ
ছি ছি রানীমা, ওইভাবে আর লজ্জা দিও না আমাদেরকে।
এ
শোনো মা, ও মা, ওই জন্য ওই হচ্ছে হীরার কানের পড়েছে না?
বলি কে দেখ,
শোনো মা, রহস্য করার সময় নেই। শোনো মা, তোমাদের অট্টালিকা বাড়ি কি করে হলো?
এ বলি কে দেখ,
একটু দাঁড়াও মা, দাঁড়াও। এই কি হলো, কি হলো, কি হলো?
কি হলো কি হলো বলবি কেন? আমরা বড় লোক হয়েছি না, বলবি না কি জন্য হয়েছি?
ভাগা দেবো?
বললে কি? হ্যাঁ
বলেছে কেউ যদি জিজ্ঞাসা করে বলতে বলেছে,
এগুলো আমরা খুব জানছে। বলছি কি শোনো, এসছে জানো, ওই রানীমা এসছে আমাদের বাড়িতে।
কে? রানী মা এসে,
হ্যাঁ তাড়াতাড়ি এসে এসে।
জালো ও মালো,
আমি রানীমা না, ওই যে এইদিকে আশীর্বাদ
এই রানীমা
আশীর্বাদ করি বাবা, আশীর্বাদ করি বাবা।
রানী মা প্রণাম করি রানী।
কিন্তু জালো মালো, তোমাদের অট্টালিকা বাড়ি কি করে হলো বাবা?
হ্যাঁ, ওই সিমেন্ট আর গাঁথনি দিয়ে ওই কি মিস্ত্রি আছে রে, নজরুল মিস্ত্রি দিয়ে করেছে, সুভাষ ঘোষ।
সেটা কথা বলছে না রানীমা। রানীমা বলতে চেয়েছে মানে তোমাদের কুড়ে ঘর থেকে কিভাবে এত বড় অট্টালিকা হয়ে গেছে।
এ শুন, শুন গে বাহিন শুন, তুই না পঞ্চায়েতে যাবি, হ্যাঁ, তোর Aadhaar card, voter card, PAN card, ভাতা কার্ড, তারপরে তোর কি নাম বলছে লক্ষ্মী ভান্ডার, তারপরে তোর কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, বিধবাশ্রী,
কি? হ্যাঁ, হ্যাঁ, তারপরে হুম, হ্যাঁ হ্যাঁ। এই আমার এখনো বিয়ে হয়নি তো বিধবা কোথা থেকে হলাম?
ওইগুলা সব দিবি তো বিপিএল থেকে তোকে পায়খানা দিবে।
এই
এগুলো কথা বলতে আসেনি।
শুনো, বলছি কি রানী,
ই ভাবছিল কি ঘর দিবে বলবে
শুনো রানী আছে এইভাবে কথাবার্তা বলে রানীমা।
না, না আমি দাসীর সঙ্গে বলছি।
হ্যাঁ
রানীমা সত্যি কথা বলতে কি
বলো বাবা,
রানীমা, সত্যি কথা বলতে আমরা যখন নদী গেছিলাম, নদীর মধ্যে এক দেবী আমাদের সঙ্গে দেখা হয়েছিল, বলেছিল জালো মালো জলের মধ্যে জাল ফেলো, যা উঠে সেটা নিয়ে গিয়ে পুজো করো, তোমাদের মনের আশা পূর্ণ হবে।
হ্যাঁ দেবী,
তাই রানীমা আমরা এই যে দেখো আসো মন্দিরে, এই যে ঘরখানা পেয়েছিলাম, এই ঘরখানাকে পুজো করে আমরা সবাই মিলে,
কিন্তু কিন্তু বাবা এটা কোন দেবীর ঘট বাবা?
ওই দাসী,
এটা
এটা নতুন দেবী।
নতুন দেবী, হ্যাঁ ওই শঙ্করের বেটি,
নতুন দেবী? কি নাম বাবা?
এই শঙ্করের বেটি না,
সত্যি করে বলো বাবা,
শঙ্করের বেটি তো
না না না,
বেটি আর মেয়ে আলাদা হলো। শঙ্করের
তুমি যে
এটা দেবীর নাম কি বাবা?
বেটি হলো না, গৌতম দা, শঙ্করের বেটি হলো না পদ্মাবতী।
যেভাবে বলছো না, শঙ্করের বেটি হলে বুঝতে পারলাম, কিন্তু এটা তো বুঝতে পারবে না, না তুমি যেভাবে বলছো।
রানীমা এ হচ্ছে সাপের দেবী মনসা।
মনসা।
হ্যাঁ
কিন্তু বাবা এই দেবী পুজো করতে কি কি লাগে?
শোনো মা, এই দেবীকে মন প্রাণ থেকে পুজো করলে সকল মন আশা পূর্ণ হয়ে এরপরে
তোর বাপ দে তো মন প্রাণ দিয়ে পূজা করলে
বলছি ওটা বলছি, দাঁড়াও না, বলছি 9টা কচুর পাতা লাগে, দুধ খই, কলা আর কিছুই লাগে না।
আর তোর বাড়ির মতন জলবালা দুধ না, কিন্তু খাঁটি দুধ দিতে হবে।
মা আমাকে সেই ঘর দেবে মা,
আব কে দুহাচ্ছে না দুহাচ্ছে আমি বলতে পারবো না।
তুমি নেবে মা?
আমি বাড়িতে গিয়ে পুজো করবো মা। দেবী মা
বিপদে পড়ে গেলাম আমরা, ঘরটা চাইছি।
কি হলো? মাউগে তো
এই
ঘরটা আছে,
কি করবো? সব তোর জন্য হচ্ছে, এই
তুই মার তোর বউকে।
ও এটা তোমার বর, এটা তোমার বর।
মরার জন্য সব কিছু হচ্ছে। এই বাংলা বলো, খুঁটটা চলবে না।
এই এই শোনো, এই শোনো, লাকি বেটা তোমার বর।
মাগে দিয়ে দিবি,
তো মাঙে
হ্যাঁ চাইলে দিয়ে দিবি,
মাঙে যদি
মাগে না চাইলে,
চাইলে দিব না
বলছি কি,
চাইলে চাইলে
রানীমা, এটা ঘর দিয়ে দিচ্ছি, যদি আমরা ফের গরিব হয়ে যাই
আবার দিয়ে দিবা।
শোনো বাবা,
তার থেকে ফের ভাতটা উঠাতে হবে।
শোনো রানীমা,
মায়ের দেওয়া কিছু ক্ষতি হয় না ভক্তি ভরে পুজো করলে, তাই আমি শুধু ভক্তি মনে পুজো করব।
মাগো রানীমা, একটি কথা বলি মা, এই ঘটকে কখনো অপমান করবেন না।
বলো।
আর এই মা মনসাকে পুজো করলে তোমার সকল মনোবাসনা পূর্ণ হবে মা, তুমি যা চাইবে তাই পাবে মা।
তাই যে না হয় তুলে দে আমার মস্তকে, আমি স্নান করে এসেছি মা।
তুলে দাও কি করে?
चलेगा माँ, यहाँ पास तो ककरो बोला नहीं हो। ले ले उड़ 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 ले ले।
জয় মনসা মাই কি। রানীমা, রানীমা, কাঁচা কলা আছে, অনেকদিন ঘটে থাকবে, টুটবে না।
দুটো মেকে গেছে।
রানীমা,
হ্যাঁ, অনেকদিন থাকবে, টুটবে না।
যাও মা, শঙ্খধ্বনি উলুধ্বনি জয় ধ্বনি দিয়ে দিয়ে তোমার রাজপ্রাসাদে চলে যাও।
এবার আমরা আসি মা। বেশ, এসো দাসী।
জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী
আমরা আবার ঘট বসিয়ে নেব তো।
শোনো
জয়,
চলো গো, রান্না রান্না করবো আর খাবার ঘুমাবো।
চলো দাসী,
জয় মা মনসা দেবী জয়।
দেবীর ঘট স্থাপন করি, আমরা ঘরে পুজো করব। এসো মা।
Hello hello.
আর শোনো রানীমা, আমরা সেপাইকে ডাকে সকল কিছু জোগাড় করতে বলবো না।
সত্যি দাসী, সেপাইকে ডাক দাও, পুজোর আয়োজন করতে হবে।
কই রে সেপাই, আয় রে।
সেপাই, হে বাবা, কাঁদছি না বাবা,
আয় শোনো, আজ ওখান থেকে সবকিছু নিয়ে এসো যাও।
পুজোর আয়োজন করতে হবে বাবা, পুজো দ্রব্য নিয়ে এসো। যাও বাবা। শোনো মা, চম্পকনগরে মামাসীদেরকে সকলকে বলো, সকলে জয়ধ্বনি অনুদান দেবে মা মনসার নামে। তোমরা সকলে এবারে জয়ধ্বনি দাও তো।
অবশ্যই।
জয় জয় মা মনসা দেবীর জয়।
জয়। ঠিক আছে।
ওগো মা, আজ সুন্দর করে ঘট স্থাপন করেছি মা, তোমার চরণে করব পুজো বলে মা, মনের আশা যেন পূর্ণ হয় মা। আজই তোমার চরণে পুজো করতে চলেছি মা। ওই আমি মনসা পুজি গো চম্পক নগরে, জয় জয় মনসা দেবী, জয় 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 গো, জয় জয় মনসা দেবী জয়।
আমি মনসা পুজি গো চম্পক নগরে, আমি মনসা পুজি গো চম্পক নগরে। জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবী জয়। ধূপ জ্বালে প্রদীপ জ্বালে শঙ্খ বাজি তালে তালে, ধূপ জ্বালে প্রদীপ জ্বালে শঙ্খ বাজি তালে তালে, তোমারই মন্দিরে মাগো তোমারই মন্দিরে। আমি মনসা পুজি গো চম্পক নগরে। ওগো শঙ্খ বাজি তালে তালে, ধূপ দিলে প্রদীপ জেলে, লীলা মা তোমার মন্দিরে। মাগো শঙ্খ বাজি তালে তালে, ধূপ জ্বালে প্রদীপ জ্বলে তোমার মন্দিরে। আমি মনসা পুজি গো চম্পক নগরে। জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবী জয়, জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবী জয়, জয় জয় মনসা দেবী জয় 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 গো, জয় জয় মনসা দেবী জয়। জয় জয় মনসা দেবীর জয়, জয় মনসা দেবীর জয়।
জয় আস্তিকমণি জয়।
সনকা,
মা,
আমি যে মা, তোমার ডাকে আমি সাড়া দিয়েছি, তোমার হস্তে আমি পুষ্প পেয়ে হলাম আমি সন্তুষ্ট।
কিন্তু মা, আমি শুধু কি চাই জানো মা?
কি চাও সনকা?
আমি যে মা ডাক শোনার জন্য লালায়িতা, আমি যে মা ডাক শুনতে চাই মা।
আমি যে তোমার বর দিতে চাই সনকা।
হে মা,
আমি তোমার দিলাম এই বর, তুমি হবে এক এক করে সপ্তম পুত্রের জননী।
তাই যেন হয় মা, তথা আজ্ঞা পালন করি মা।
আসি সনকা।
জয় জয় মনসা দেবীর জয়, জয় মনসা দেবীর জয়।
জয়।
দাসী
বলো।
আজ আমার হৃদয় যেন শান্তি পেয়েছে।
ও
এই নতুন দেবীকে পুজো করে আমি যে মা ডাক শুনতে পাবো, ধন্যরত্ন সকল কিছু থাকতে গিয়েও আমি আবার মা ডাক শুনতে পাবো, তাই আর বিলম্ব করবো না।
হ্যাঁ, সত্যি সত্যি মা।
চলো দাসী, আবার আমাদের গুঞ্জনের ঘাটে স্নান করে নতুন দেবী মা মনসার পূজা আরাধনা করব।
চলো চলো।
চলো মা, এসো এসো দাসী, এসো মা। দাসী, স্নান করা হয়েছে মা, চলো আর আমরা বিলম্ব করবো না।
হ্যালো,
আবার নতুন দেবী কি সুন্দর করে ঘর স্থাপন করা আছে, আমরা পুজো করবো মা।
সত্যি চলো।
এসো মা, এসো। সেটা না বাবা না, ভুলে গেছি নতুন দেবীকে পুজো করতে, তাই বাবা।
এই শোনো, রাগ করিও না।
শোনো বাবা,
না
বসো বাবা, তোমরা জয় দিন উলোধনি দিবে বাবা, নতুন দেবীকে পুজো করছি তো, তোমরা সকলে জয় দিন উলোধনি দিবে।
চলো।
ওই আমি কি দিয়ে পুজিব মা গো তোমার চরণে, ওই আমি কি দিয়ে পুজিব মা গো তোমার চরণে। আমি যা কিছু আছে আমার, যা কিছু আছে আমার সবই তো তোমার। আমি কি দিয়ে পুজিব মা গো তোমার চরণে।
ওগো গঙ্গা জল তুলসী পাতা, ওগো গঙ্গা জল তুলসী পাতা দিলাম চরণে, আমি কি দিয়ে পুজিব মাগো তোমার চরণে।
জলধ্বনি শঙ্খধ্বনি
জয় জয় মা মনসা দেবীর জয়।